শীতের শুরুতেই নভেম্বরের শেষ সপ্তাহে পর্যটকদের ভিড় লক্ষ্য করা গেল বকখালিতে।
নেই, না আছে একটা জলের ট্যাপ, যারা আসছে তাদের কোনো একটা বসার কোনো একটা এও নেই। এখানে বেসরকারি লাইসেন্সের মদের দোকান আছে, ওখান থেকে মদ নিয়ে এসে টুরিস্টদের যদি জঙ্গলে কেউ বসে মদ খায় তাকে 700-1000 টাকা ফাইন করছে। এটা খুব বাঞ্ছনীয় নয়। যারা ব্লক দিয়ে রাস্তা করে দেওয়া যায়, বসার সিট করে দেওয়া যায়, কয়েকটা লাইট লাগানো যায়, তাহলে কিন্তু পর্যটকের আনাগোনা আরো বাড়বে। পঞ্চায়েত সমিতিতে তো দেখতে পাচ্ছেন, এটা পঞ্চায়েত সমিতিতে যে I love Bakkhali BDO সাহেব করে দিয়ে গেছিল, ভেঙে পড়ে আছে।
স্বাভাবিক ছন্দে ফিরছে বকখালি। শীতকাল মানেই ভ্রমণপ্রিয় মানুষদের কাছে উপযুক্ত সময়। বছরের প্রত্যেক সিজনেই প্রত্যেক সপ্তাহে তেমন একটা পর্যটক লক্ষ্য করা না গেলেও সপ্তাহান্তে পর্যটকদের ভালোই লক্ষ্য করা যায়। এবছর ডিসেম্বরের প্রথম থেকেই দক্ষিণবঙ্গের মানুষ অনুভব করতে শুরু করেছে শীতের আমেজ। আর শীত মানেই তো ভ্রমণের আমেজ, চড়ুই ভাতির আমেজ। গ্রীষ্মকালে গরম এবং বর্ষাকালে আবহাওয়া খারাপ থাকার কারণে শীতকালে তুলনামূলকভাবে বকখালিতে পর্যটকদের ভিড় একটু বেশি লক্ষ্য করা যায়। আর এই বকখালি যেতে গেলে কলকাতা থেকে নামখানা রেলওয়ে স্টেশন হয়ে যেতে পারেন, অথবা বাসে কলকাতা ধর্মতলা থেকে সরাসরি বকখালি পৌঁছে যেতে পারেন। বিগত বছরগুলোতে নামখানার হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর সেতু না থাকায় মানুষজনকে নৌকোতে করে পার হতে হতো, কিন্তু হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর ব্রিজ হয়ে যাওয়ার পরেই সরাসরি মানুষ পৌঁছে যেতে পারে কম খরচে বকখালিতে।
প্রথমবার বকখালি, হ্যাঁ, ভালো লাগছে। এখানে মানে বকখালির সমুদ্রের সাথে দীঘার পুরী সমুদ্রের সেরকম কোনো মিল নেই। যেটা ওখানে যেরকম কি সবসময় জল কাছাকাছি থাকে, ঢেউ সবসময়, যার আওয়াজটা আপনি হোটেলে থাকলেও পাবেন। কিন্তু এখানে আমি যেরকম আজকে প্রথম এলাম, এসে দেখছি যে এ ঢেউ মানে জলটা অনেকটা পিছনে, যেটা আমি এখনো জানি না এর জলটা কখন আসবে। যারা এসছে তারা বললো যে এটা ওই বিকেলের দিকে কি সন্ধ্যের দিকে এই ঢেউটা মোটামুটি চলে আসে। এবার আমাদের সাথে যারা আর ফ্যামিলি গুলো এসেছিল তারা অত দূর গেছে, গিয়ে দেখেছে ওখানে, কিন্তু আমি আর যাইনি, কারণ ওখানে ঢেউটা যদি কাছাকাছি চলে আসে সেই সময় দৌড়া আসতে না পারলে তখন আবার অন্য ব্যাপার হয়ে যাবে। ওই জন্য আপাতত যেটুকুনি টাইম এখানে স্টে করেছি সেটুকুনি টাইম ভালো লাগলো। আমি বেহালা সরসুনা। হ্যাঁ, সেরকম না, বাসে এসছি, মোটামুটি যেটুকু এসছি ঠিকই আছে, বাজেটের মধ্যে ঘোরাটাও হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া সব বাজেটের মধ্যে। এইটা মানে আপাতত বকখালিটাই বাজেটের মধ্যে। এবার অন্য জায়গায় গেলে সেটা আরো বাজেট বেড়ে যায়। যাতায়াতেও খুব একটা খরচ নয়, খাওয়া দাওয়াটাও ঠিক আছে।
বকখালিতে পলি জমার কারণে জল অনেকটাই দূরে চলে গেছে। তবে স্থানীয় মানুষজন কিংবা সমুদ্র সৈকতের পাশে গড়ে ওঠা ব্যবসায়ীদের অভিযোগ, বকখালি আগের মতো সৌন্দর্য হারিয়ে ফেলেছে, যার কারণে পর্যটকদের আগমন কম হচ্ছে বলে অভিযোগ জানাচ্ছেন তারা।
পর্যটক আনাগোনা বলতে আমাদের সিজন বলতে গেলে নভেম্বর থেকে জানুয়ারি শেষ বা ফেব্রুয়ারি মাঝামাঝি পর্যন্ত পর্যটক আনাগোনা থাকে। কিন্তু এই শীত সিজনে বকখালির যে সিচুয়েশান, বকখালি বা যে ডেভেলপমেন্ট, একদম কিছু নেই বলতে গেলে। আমাদের না আছে এখানে পিকনিক স্পটটা আছে, কিন্তু পিকনিক স্পটের মানে যে যারা পিকনিক করতে আসে তাদের পরিকাঠামো সেরকম নেই, না আছে একটা জলের ট্যাপ, যারা আসে তাদের কোনো একটা বসার কোনো একটা এও নেই, বা সেরকম সিচুয়েশনও সেই রকম নেই। তারা যে কোথাও একটা, এই যে এখানে বেসরকারি লাইসেন্সের মদের দোকান আছে, ওখান থেকে মদ নিয়ে এসে টুরিস্টদের যদি জঙ্গলে কেউ বসে মদ খায় তাকে 700-1000 টাকা ফাইন করছে। এটা খুব বাঞ্ছনীয় নয়। যারা টুরিস্ট বা পর্যটক বেড়াতে আসছে তাদের খুবই একটা মানে এইথের আঘাত লাগছে যে আমরা এখানে বেড়াতে এসেছি, দেখার কিছু নেই, একটু আনন্দ। পর্যটক মানে টুরিস্ট স্পট মানে কি, মানুষ একটু আনন্দ করতে আসে, তারা তো এমন কিছু কেউ কিছু এ করছে না বা তো থ্রেটনেস করছে না, এইটুকুর জন্য একটু একটু দেখা উচিত। এটাও এক যেমন কারণ। আর একটা হচ্ছে আমাদের এই সমুদ্র অনেক দূরে চলে গেছে। অন্যান্য জায়গায় যেমন ভেঙে যাচ্ছে, আমাদের বকখালি কিন্তু সমুদ্র মানে কূল থেকে অনেক দূরে চলে গেছে। আপনি দেখলে দেখতে পাবেন একদম জোয়ার বা কোটাল বলতে গেলে খুব নেই, জলের বাড়ন্তি সেরকম নেই। একে করতে হলে ড্রেজিং করতে হবে। ড্রেজিং বলতে একদম আমাদের দাসকন্যার থেকে যে এখানে বনদেবী মন্দিরটা আছে ওই পর্যন্ত যদি বাঁধিয়ে দেওয়া যায়, ব্লক দিয়ে রাস্তা করে দেওয়া যায়, বসার সিট করে দেওয়া যায়, কয়েকটা লাইট লাগানো যায়, তাহলে কিন্তু পর্যটকের আনাগোনা আরো বাড়বে। উপরন্তু এখানে মানে ডেভেলপমেন্টের জন্য অনেক জায়গা রয়েছে, জায়গায় টুরিস্ট স্পট আছে, আমাদের যে বনদেবী বকখালি রিজার্ভ ফরেস্ট রয়েছে, ওখানে আগে কুমির ছিল, হরিণ ছিল বা বিভিন্ন রকম প্রজাতির প্রাণী ছিল, সেগুলো কিন্তু আমাদের বঙ্কিমচন্দ্র হাজরা মাননীয় মন্ত্রী উনিও এগুলো বলেছিল মাস তিনেকের মধ্যে ফিরিয়ে আনবেন, কিন্তু মাস তিন কি বছরও চলে গেল, কিন্তু তার দৃষ্টি এদিকে পড়েনি। এটা অনেক দিক দিয়ে আমরা জানানো কেন, মন্ত্রী তো আসে, আমরা কখনো লিখিতও দিয়েছি, আমরা এবার আন্দোলনও করেছে, তাতেও কিন্তু সিচুয়েশন অনেক এ হয়েছে, বলে ঠিক আছে দেখবো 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 দেখবোই হয়ে গেছে, কোনোটা প্রতিফলন হয়নি। পঞ্চায়েত সমিতিতে তো দেখতে পাচ্ছেন, এটা পঞ্চায়েত সমিতিতে যে I love Bakkhali BDO সাহেব করে দিয়ে গেছিলো, ভেঙে পড়ে আছে। পঞ্চায়েত সমিতিকে বললে পঞ্চায়েত সমিতি বলছে হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে। বাপি হালদার এসেছিলো সেই সময়, আমিও বলেছিলাম দাদা এটা একটু দেখতে হবে, বললে হ্যাঁ ঠিক আছে করবো। আর পঞ্চায়েত সমিতিকে একে ডাকলো, অভিষেক একে ডাকলো যে হ্যাঁ বলো দাদা কোনো চিন্তা নেই, 2-1 দিনের মধ্যে করে দেবো। তো 2-1 দিন কি হইতে পড়ে আছে। এটাও তো একটা বকখালি ডেভেলপমেন্ট, কিন্তু সেই ডেভেলপমেন্ট দেখার বা তাকে পরিচালনার জন্য কেউ নেই।
তবে এই বিষয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস জানান, বকখালি আরও কিভাবে সৌন্দর্য করা যায় তার পরিকল্পনা চলছে।
বকখালিতে আমাদের পর্যটকরা আসে, সেখানে আমাদের যানবাহনের ক্ষেত্রে আপনারা জানেন দীর্ঘ সময় ধরে মানুষ ভেসেলে নৌকায় পারাপার করে বকখালি আসতো, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাতানিয়া ওয়ানের প্রায় 2.8 কিলোমিটার ব্রিজটা হয়ে যাওয়ার পরে কিন্তু প্রচুর আমাদের পর্যটক কিন্তু বকখালিতে আসে এবং সেখানে গাড়ি নিয়ে ঢোকার পরে সেখানে পার্কিং থেকে শুরু করে এবং আমাদের পঞ্চায়েত সমিতির তরফ থেকে ওয়াটার ATM সেখানে এস্টাবলিশমেন্ট করা হয়েছে, সেখানে টয়লেট আছে, স্নানাগার আছে, সমস্ত কিছু ব্যবস্থা রয়েছে। এবং সর্বোপরি আপনারা জানেন সিভিল ডিফেন্স থেকে আমাদের পুলিশ প্রশাসন সর্বত্রভাবে অ্যাক্টিভ থাকে আর আমাদের যেটা মূল, যেটা আগে ছিল আমাদের ডিয়ার পার্ক, আপনারা জানেন আমফান ঝড়ের পরে ডিয়ার পার্কের যে ওয়ালটা ভেঙে পড়ে যায় এবং সেখানে মাননীয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহোদয় তিনি বারবার তিনি বন দপ্তর থেকে শুরু করে মন্ত্রী মহোদয় থেকে শুরু করে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তিনি জানিয়েছেন। আমরা আশা করছি এটা খুব তাড়াতাড়ি দ্রুততার সঙ্গে একটা পর্যটন কেন্দ্রের মধ্যে একটা যে ডিয়ার পার্ক, সেটা মানুষ খুব ভালোভাবে উপভোগ করবে। আর সেখান থেকে দাঁড়িয়ে বকখালিতে আমাদের বড় সি বিচ সেখানে রয়েছে এবং সেখানে যেখানে যাত্রী সুরক্ষা মানে আমার পর্যটকদের থাকার ব্যবস্থার জন্য সেখানে যেটা হোটেলের ব্যবস্থা সবকিছুভাবে রয়েছে। তো আশা করছি পর্যটকরা যেভাবে বকখালির বুকে আসে এবং যেভাবে এলাকার যেটা অর্থনৈতিকভাবে যেভাবে ডেভেলপমেন্ট হয়, এবছরে থাকবে শীত পড়ে তো অবশ্যই নিশ্চয়ই।
বকখালি থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক ও গুণগত মানের চশমা পাওয়া যায়। Island, see better than yesterday. Power দেওয়া চশমা একদিনেই ডেলিভারি দেওয়া হয়। ডাক্তার এখানে নিয়মিত চেম্বার করছেন। আইল্যান্ড, Kakdwip, বাংলার মাঠ রোড।